চোখে চশমা, মাথায় এলোমেলো চুল, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম তেমনই।
তো আমি চাই যে তোমাদের যে কোনো রকম কোনো সমস্যা হোক, তোমরা নির্দ্বিধায় আমার কাছে চলে আসবে।
আল্লাহ, আমি স্বপ্নে দেখছি নাকি বাস্তবেই আছি? তাহলে কি আমি আমার মনের মানুষ পেয়ে গেছি? স্যার, আপনি কি কারোর সাথে এঙ্গেজ?
একটা কষায় থাপ্পড় মারবো তোর। মেয়ে, ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, পছন্দ, এগুলো কোত্থেকে শিখো? হ্যাঁ, রোমান্টিক নাটক দেখো না? শোনো, তোমার যে বয়স, এই বয়সে তোমার একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। পড়াশোনা করো, স্কুলের সবাইকে দেখায় দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী।
দেখাই দিব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আপনি আমার সাথে প্রেম করবেন। আপনার আমাকে এক্ষুনি প্রমিস করতে হবে। প্রমিস করেন? স্যার, আপনি কিন্তু আমার হাত স্পর্শ করে প্রমিস করেছেন। এখন আপনি যদি কোনো কিছু উল্টাপাল্টা করেন আমি কিন্তু মারা যাবো স্যার।
আরে তুমি মারা যাবা কেন? আমি আমি আমার প্রমিস রাখবো। এখন যাও। আরেকটা কথা, রোমান্টিক নাটক দেখা একদম বন্ধ।